আমরা আমাদের বাচ্চাদেরকে সঠিকভাবে এমন শিক্ষা দেব তারা যাতে মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে? ও ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার, উকিল সবাই হতে পারে, কিন্তু মানুষ করাটা সবচেয়ে বড় ব্যাপার। আমাদের সমাজকে কিভাবে ডেভেলপ করা যাবে, সমাজ কিভাবে উন্নত হবে, আগামী জেনারেশনে আগামী প্রজন্মের বাচ্চারা যাতে ভালো থাকতে পারে, মানে সুস্থ থাকতে পারে, তার উপরে আমরা চেষ্টা করবো। আর যে কোনো সমস্যায় Ampa Paribar হেল্পলাইনে আপনারা যোগাযোগ রাখবেন। সবাইকে Ampa পরিবারের পক্ষ থেকে সালাম দিলাম। অ্যাকচুয়ালি ভাই শাকিরুল ভাই হচ্ছে আমার ফ্যান্স ক্লাবের একটা মেম্বার। আমার নামে যে ফ্যান্স ক্লাব আছে কলকাতায়, মানে Mehedi Hasan ফ্যান্স ক্লাব, সেই ফ্যান্স ক্লাবের ও হচ্ছে মেম্বার। শাকিরুল ওর নাম। শাকিরুল কি টাইটেল?
শেখ শেখ।
শাকিরুল শেখ। ওর আহ্বানে অ্যাকচুয়ালি আমরা আপনাদের এলাকায় এলাম। তাহলে আমাদের মূল বক্তব্য এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের জয়নগর 2 নম্বর ব্লকের সেক্রেটারি মাস্টার সিরাজউদ্দিন খান। এবার আপনারা আছেন। এবার আমার মূল বক্তব্য হচ্ছে, আপনারা যখন কোনো বিপদ সমস্যায় পড়বেন, যে কোনো বিপদে, একটা বাচ্চা হারিয়ে গেল, একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেল, কিংবা দেখা যাচ্ছে একটা ভালো স্টুডেন্ট পড়াশোনায় খুব ভালো আছে, তাকে কিভাবে আরো ডেভেলপ করা যাবে, তার একটু বইপত্রের ব্যাপারটা আবার আছে, বা এই সমস্ত যে কোনো বিপদ সমস্যা সমাজের উন্নয়নমূলক কাজে আমাদের সংগঠন সর্বদাই কাজ করে থাকে। ঠিক আছে? আমাদের Ampa পরিবারের যে হেল্পলাইন নাম্বার গুলো আছে, সেই হেল্পলাইন নাম্বার আপনারা ফোন করবেন। তাহলে Nursing Home, বিশেষ করে Nursing Home Hospital সংক্রান্ত ব্যাপারে কারো কোনো বিপদ হলে আমরা হৃদয় থেকে বলছি, আপনাদের আমরা সঠিকভাবে গাইড করব, পরামর্শ দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের হেল্পলাইনে যে নাম্বার আছে, বা এখানে শাকিরুল আছে, আমাদের মালন সাহেব আছেন, শামসুল সাহেব, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। আমরা আমাদের বাচ্চাদেরকে সঠিকভাবে এমন শিক্ষা দেব তারা যাতে মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে? ও ডাক্তার, ব্যারিস্টার, মাস্টার, উকিল সবাই হতে পারে, কিন্তু মানুষ করাটা সবচেয়ে বড় ব্যাপার। আমাদের সমাজকে কিভাবে ডেভেলপ করা যাবে, সমাজ কিভাবে উন্নত হবে, আগামী জেনারেশনে আগামী প্রজন্মের বাচ্চারা যাতে ভালো থাকতে পারে, মানে সুস্থ থাকতে পারে, তার উপরে আমরা চেষ্টা করবো। আর যে কোনো সমস্যায় Ampa Paribar হেল্পলাইনে আপনারা যোগাযোগ রাখবেন। আর আমি এখন মাস্টারমশাইকে কিছু কথা বলার জন্য রিকোয়েস্ট করছি। মাস্টার
সর্বপ্রথমে উপস্থিত ছোট বড় বয়স্ক আবাল বৃদ্ধ বনিতা সবাইকে বয়স অনুযায়ী আমার শ্রদ্ধা ও সালাম নিবেদন করছি। আজকের আমরা কুলতলি বিধানসভার অন্তর্গত
Joynagar 2 নম্বর ব্লকের
Joynagar 2 নম্বর ব্লকের অধীনে বাইশহাটা গ্রাম পঞ্চায়েতের আওতাভুক্ত Gopal Nagar গ্রামে এসে হাজির হয়েছি। আমরা মূলত এসেছি আমাদের যে Ampa Paribar আছে, অর্থাৎ Asohay Manusher Pashe Amra সমাজকে সচেতন করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি। কারণ আজকের আমরা বুঝতে পেরেছি, বিশেষ করে মুসলিম সমাজ অনেক পিছিয়ে আছে, তারা অনেক অন্ধকারে নিমজ্জিত আছে। সেখান থেকে তারা আজকে অসহায় অবস্থা, তা সত্ত্বেও সমাজকে কিভাবে সুস্থ রাখা যায়, সর্বাঙ্গীনভাবে পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে ভালো রাখার চেষ্টায় Ampa Paribar যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আমরা সেই প্রচেষ্টা নিয়ে আজকের হাজির হয়েছি।